গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আমি আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
আমটি আমি খাবো পেড়ে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি এখানে, ঈগল পাখি এখানে, ঈগল পাখি পাছে ধরে, হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে।
তো সকালবেলায় ওকে পড়িয়ে টড়িয়ে চাটা খেয়ে পড়িয়ে নিয়ে এই যে স্নান পুজো করে আমি চলে এসেছি, গোপলুকে রেডি করিয়ে নিয়েছি। আর একটু চোখটা আমার মানে ছলছল করে ওঠে, কারণ ওকে আমি অনেক দিন থেকে আনার চেষ্টা করছি, বাট ও আসছিলই না, আসছিলই না। এতদিনে ও আমার কাছে এসেছে। আমি বিয়ের অনেক আগে থেকে ওকে আনার খুব চেষ্টা করেছি, কিন্তু কথা হচ্ছে না, যতক্ষণ না ও আসবে না ততক্ষণ আর কি নিজেও আনতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। খুব প্রিয় ও আমার কাছে খুবই প্রিয়, ও আমার মেয়ের মতোই, মানে আমার এখন এক মেয়ে আর এক ছেলে। তো এই যে দেখো কত ভালোবাসছি ওকে, পায়ের তোড়া মল বাসি সব কিনে দিয়েছি, মালাটাও বানাতে দিয়েছি অবশ্য। তো মেয়ে আদর করলো, আমি আদর করলাম। তো এই যে তারপরে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করেছি, নর্মাল খাওয়া দাওয়া করেছি, করে নিয়ে এই দেখো চলে এসেছি একটু মেলাতে। এই মেলাটা হচ্ছে গিয়ে হয়েছে সৃষ্টি শ্রী মেলা, পল্লীশ্রী মাঠে হয়েছে আমাদের এইখানকার বাড়ির কাছেই, তোমরা আশা করি বুঝতে পেরেই গেছো। তো চলো দেখতে থাকো যে কীরকম কী হয়েছে, ভেতরে কীরকম কী আছে। এই যে দেখো দেখতেই পাচ্ছ ভেতরে অনেক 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 মানে স্টল বসেছে, তারপরে খুব সুন্দর ডেকোরেশনও করেছে, কিন্তু দেখতেই যা জানো কোনো জিনিস মানে ভালো লাগছিল না, কোনো জিনিসই পছন্দ হচ্ছিল না।
তো দেখো এই ফোয়ারাটা, জলের ফোয়ারাটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু আমরা সামনে যাইনি। কেন বলো তো, জল পড়ে কিন্তু ভিজে যাওয়ার ইয়ে ছিল, তো তাই আর কি সামনে যাইনি। তো এই যে একটু এক ঝলক দেখেই নিলে যে আমরা কিন্তু সবাই মিলেই গিয়েছিলাম আর কি জিনিসগুলো দেখতে। আর দেখো বেতের জিনিসেই ভর্তি, বলতে গেলে প্রায় 3-4টে স্টলই বেতের জিনিসেই। তা দেখো কি সুন্দর সুন্দর, তো এই দেখো ছোট্ট ছোট্ট পাখি, কিউটি কিউটি লাগছে, ছোট্ট ছোট্ট কুলো, দেখো কত ছোট কুলো, মাছ, আবার মাছ ঝুলছে। আর এই ল্যাম্পগুলো দিয়েছে, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তো এই যে দেখো মেয়ে নিজের তালে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই যে দেখো আমি এদিকে ভিডিও করছি।
আর মেয়েকে দেখছে হচ্ছে ওর দিদি ভাই, ওকে দেখছে কখনো, আমরাও দেখছি। দেখো মাটির জিনিসগুলো খুব সুন্দর লাগছিল, কাপ প্লেট পর্যন্ত ছিল জানো। আর এই যে দেখো এখানে কিছু গাছ দেখতে পাচ্ছ, আর দেখাতেই পারলাম না, বড় সড়ো একটা বাতাবি লেবু। আর ওখানে কিছু সবজি টবজি রাখা ছিল। আর এইখানে দেখো গোপলার কত জামা কাপড়, তারপরে এই যে চুলের গাজরা, তারপর হ্যান্ডমেড জুয়েলারি, এমনি এগুলো জুয়েলারি সব কিন্তু হ্যান্ডমেড না, আমার যতটা মনে হলো কিছুটা আছে, আর বাকি হচ্ছে গিয়ে এমনি কেনা। তারপরে দেখো এই যে ফুলগুলো দেখছো, একদম মনে হচ্ছে মানে আসল ফুল, এত সুন্দর লাগছে। খোপাগুলোও তো দারুণ, মানে এক কথায় দারুণ। হোয়াইটগুলো পুরো আর রেডগুলো পুরো, ও দারুণ লাগছিল। সাথে ছিল জুতো, গোপুর কতগুলো ড্রেস, এই সমস্ত কিছুই ছিল। এখানে ছিল কুর্তি, চিকনকারির, তারপর ikat print, Ajrakh print, indigo প্রিন্টের, তারপর হচ্ছে এমনি হাতের নর্মাল পেন্ট করা কুর্তিও ছিল। আর তার সাথে এই সফট টয়গুলো রেখেছিল। আর একদিকে মানে মাঝখানটায় হচ্ছিল এই অনুষ্ঠানটা। তো দেখো একটুখানি তোমাদের সেটাও দেখিয়ে দিলাম যে বাচ্চাগুলো বেশ সুন্দর নাচছিল, কিন্তু কোনো মিউজিক আমি এখানে দিতে পারবো না, কারণ সেটা বুঝতে পারছোই কেন। আর অনেক লোকজন ছিল না, অনেক বলবো না, কিছুটা ছিল। আর এই যে আমার মেয়ের টুপিটা দেখতে পাচ্ছ, ও কিন্তু ওখানে উঠে বসবে মানে এরকম ও ভাব করছে, কিন্তু উঠে বসতে পারেনি। আর দেখো এই যে তোমাদের দেখালাম কি সুন্দর একটা জিনিস, হাতের তৈরি, মানে হাতের রং করা ছাতা। ওই পাশের নীলটা ফোনে ভালো আসেনি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। আর এই যে দেখো এখানে সব হাতে তারা রং করছে, খুব সুন্দর। কেটলিটা তো আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু দাম শুনে বাবারে বাবা মানে মাথাটাই ঘুরে গেল। তারপরে এই যে ল্যাম্পগুলোও খুব সুন্দর, তার মানে তারা পাখা টাকা সব কিছুর ওপর রং করছিল, খুব ভালো লাগছিল। আর এইগুলো হচ্ছে জুটের, হ্যাঁ জুটের এই জিনিসগুলো খুব সুন্দর। আর একটা জিনিস আমার যেটা আছে, এখানে গ্রিন কালার, কিন্তু আমার কাছে আছে বেগুনি টাইপের কালার, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের কোনটা। এই যে এই যে এই যে এই জিনিসটা আমার কাছে আছে, এই যে কিন্তু আমার পার্পল কালার। আর এই জিনিসটা খুব সুন্দর লাগলো, পুতুলের মধ্যে অনেকগুলো পুতুল একসাথে। তারপরে এই দেখো প্যাঁচা আছে, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো, ভালোই লাগছিল বেশ। কিন্তু দামটা অতিরিক্ত বলছিল, কিন্তু খুব যে ভালো লাগছিল সেটা আমি বলবো না যে একদম খুব ভালো লাগছে, মানে নিতেই হবে, মানে নিতে ইচ্ছে করছে সেই রকম না, মানে ছিল মোটামুটি। এইখানে দেখো হ্যান্ডমেড কানেরগুলোও ছিল, সেগুলোও প্রায় একই, মানে খুব যে ভালো লাগছে সেইটা না, খুব একটা ভালো ছিল না এটা সত্যি বলতে। এর আগের বার একটা মেলা বসেছিল, কৃষি মেলা, সেই মেলাটা তার থেকে ভালো ছিল। সেই মেলা থেকে আমি মালা নিয়েছি, প্রায় অনেক কিছুই নিয়েছি। কিন্তু এইবারে এই সৃষ্টিশ্রী মেলাটায় আমি অত কিছু সেরকম ভালো আমি দেখতে পেলাম না, মানে ভালো লাগলো না। আর প্রচণ্ড কস্টলি, বুঝতে পেরেছো তো। আর এই যে এই জিনিসটা যেমন ভালো লাগলো, দেখো তোমাদেরও দেখালাম।
তো এই কিছু কিছু জিনিস কিনেছি, সেইগুলো দেখাবো তোমাদের, খুব বেশি কিনে নি। দেখো এখানে পাটিসাপটা, পিঠে টিঠে, বড়ি, পাঁপড় টাপড় অনেক কিছুই, নাড়ু বিক্রি করছে। এইগুলো আমরা টেস্ট করে দেখিনি, ধরো ওগুলো খাইও নি। আর এইখানে দেখো আতপ চাল টাল। আর এই দেখো এইটা হচ্ছে ট্রি পটগুলো হয় না, মনে করো টবের মধ্যে তুমি গাছ লাগিয়ে তার ওপর মানে তার ভেতরে এটা দিয়ে দিলে, মানে টবটা ভেতরে ঢুকিয়ে দিলে সেটাও কিন্তু খুব ভালো, মানে জিনিসগুলো ওগুলো ভালো লাগছিলো। তারপরে দেখো কিউট কিউট ছোট্ট ছোট্ট পাখা, গোপুর টুপি, অনেক কিছু ছিল এইখানেও। দেখো বেশিরভাগই মাটির। আর এইখানে এই সাইডে দেখো ঘুগনি চপ টপ এইখানে একটা স্টল করেছে। আর এই যে বাড়ি এসে তারপরে বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখো এইখানে হচ্ছে গিয়ে কি বলে ডিম আর চিকেনটা আমি কষিয়ে রেখেছি, আর ডিমটা ভেজে রেখেছি, আর চাউমিনটাও সেদ্ধ করে রেখেছি। কারণ কি আমি হচ্ছে গিয়ে চাউমিন বানাবো, তো তার জন্য আমি সব প্রিপারেশন করে রেখেছি। আর এইখানে এই যে দেখো ভাজছি, এই সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো সবজিগুলো ভাজছি, দেখতে পাচ্ছ? সুন্দর করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি আমি। সেদ্ধ হয়নি, আবারও আমি ঢেকে দেবো, কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দেবো, আর লোতে রাখবো না, নয়তো জল ছেড়ে যাবে, সেইটা আবার ভালো লাগে না খেতে। তো এই যে এবারে ঢেকে দিয়ে গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দেবো। আর একটা আমি আর কি কি বলবো সস রেডি করে রেখেছি। এখানে আছে ভিনিগার, গ্রিন চিলি সস, আর হচ্ছে গিয়ে ডার্ক সয়া সস, আর টমেটো কেচাপটা দিইনি, এই কয়টাই জিনিসই আছে। আর টমেটো কেচাপটা পর থেকে দিয়েছি, কারণ কি আমি টমেটো কেচাপ খুব একটা ভালোবাসি না, এইটুকু একটু নিয়েছি মেয়ের জন্য। তো এই যে চিকেন এগ চাউমিন আমি এটা বানিয়েছি। আর এই যে এই দিক থেকে মা আর ও খাচ্ছে, এই যে ও খাবে, ওকে একটু চিকেনটা দিয়েছি, তাও বুঝতে পারছে না, নয়তো যাক চাউমিনটা বেশ ঝাল ঝাল হয়েছিল। আর আমরা একটু ঝাল খাই তো, ঝাল খাওয়াটা পছন্দ করি, তো মেয়েও খেয়ে নেয়, ও এসবই চটপটা জিনিসই পছন্দ করে, ঝাল টাল। আর মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না আগাগোড়া থেকেই, ছোটো থেকে ওর মিষ্টি খাবার টাবার ভালো লাগে না। এমনি মিষ্টি খাবে কিন্তু খাবার মিষ্টি ও পছন্দ করে না, ও ছোটো থেকেই নুন ঝাল পছন্দ করে। দেখো লেগেছে ঝাল করছে, দেখেছো? তো সব কিছু খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। রাতে ওটাই আমাদের ডিনার ছিল। আর এই যে আমার গোপলুকে সোয়েটার পরিয়ে দিয়েছি, ঠান্ডা তো, দিনের বেলার জামাটা ছাড়িয়ে আমি তার কিছুক্ষণ পরে সোয়েটার পরিয়ে দিই। তো এই দিয়েই শেষ করলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। আর হ্যাঁ, আমরা বাইরে বেরিয়ে মেলাতে কিন্তু কিছু খাইনি, শুধু মোমো খেয়ে বাড়ি চলে এসেছি আর টুকিটাকি কিছু কিনেছি, সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো চলো টাটা।